ইরান জুড়ে চলমান সরকারবিরোধী বিক্ষোভ যখন প্রতিদিন নতুন মাত্রা পাচ্ছে, ঠিক সেই সময় ভার্চুয়াল দুনিয়ায় ঘটেছে এক বিস্ময়কর ও তাৎপর্যপূর্ণ পরিবর্তন। যুক্তরাষ্ট্রভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স তাদের প্ল্যাটফর্মে ব্যবহৃত ইরান পতাকার ইমোজির নকশা বদলে দিয়েছে। ইসলামী প্রজাতন্ত্রের বর্তমান রাষ্ট্রীয় প্রতীকের পরিবর্তে সেখানে যুক্ত করা হয়েছে ইরানের ঐতিহাসিক সিংহ ও সূর্য প্রতীক, যা বিপ্লব পূর্ব ইরানের জাতীয় পরিচয়ের স্মারক হিসেবে পরিচিত। এর আগে এক্সে ব্যবহৃত ইরান পতাকার ইমোজিতে ছিল উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর চালু হওয়া লাল রঙের পতাকার প্রতীক। নতুন সংস্করণে সে প্রতীক সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। বহু শতাব্দী ধরে ইরানের জাতীয় পরিচয়ের অংশ থাকা সিংহ ও সূর্যের এই চিহ্ন ইসলামী বিপ্লবের পর আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়। তবে এখনও এই প্রতীক অনেক ইরানির কাছে ঐতিহ্য, ইতিহাস ও ভিন্ন এক রাষ্ট্রচিন্তার প্রতীক। এই পরিবর্তনের প্রভাব পড়েছে ইরানের সরকারি অঙ্গনেও। দেশটির বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও কর্মকর্তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এখন নতুন নকশার পতাকা ইমোজি দেখা যাচ্ছে। এমনকি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের পোস্টেও একই ইমোজি প্রদর্শিত হচ্ছে। এক্সের ওয়েব সংস্করণে পুরনো বা নতুন সব পোস্টেই এই পরিবর্তিত পতাকা দেখা গেলেও মোবাইল অ্যাপ বা অন্য প্ল্যাটফর্মে এখনও আগের সরকারি পতাকার ইমোজি রয়ে গেছে। এদিকে একই দিনে ইরান সংকটকে ঘিরে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। এক্সের মালিক ইলন মাস্ক তার স্পেস এক্স প্রতিষ্ঠানের মাধ্যমে ইরানে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট চালু করেন। সরকার ইন্টারনেট সীমিত করায় এই উদ্যোগ বিক্ষোভকারীদের জন্য নতুন আশার আলো হয়ে ওঠে। গত ডিসেম্বরের শেষ দিক থেকে ইরানে ছড়িয়ে পড়া বিক্ষোভের পেছনে রয়েছে রিয়ালের মূল্যপতন, লাগামছাড়া মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। এই প্রেক্ষাপটে ইরান পতাকার ইমোজি পরিবর্তন শুধু প্রযুক্তিগত সিদ্ধান্ত নয়, বরং তা রাজনৈতিক ও প্রতীকী বার্তা হিসেবেই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।